আর এই যে মরিচের ভর্তাটা জাস্ট অ্যামেজিং হয়েছে। বৃষ্টির দিনে এরকম খাবার কি যে স্বাদ হয়, কি যে মজা লাগে। এই যে লাইট নিয়ে আসছিলাম ভিডিও করবো বলে, কিন্তু কারেন্টই আর আসলো না। বৃষ্টির দিনে অন্ধকারে আমার খাইতে মন চাচ্ছে খুদের ভাত। তাই যে পোলাও খাইতে মন চাইতেছে, পোলাও বসিয়ে দিয়েছে এখন খুদের চাউল। বৃষ্টির দিন আজকে সারা দিন বৃষ্টি, তার উপর কারেন্ট নাই। আর এই যে আমার দেখেন মাথা বুড়ি করে আমি এই যে খুদের ভাত রান্না করব, যার জন্য পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু এখানে দিয়ে নিছি, হলুদ দিয়ে রান্না করব। আর এখানে এই যে পাতিল বসাইছি। আর কিছুক্ষণ হলো কারেন্ট চলে গেছে, তো অন্ধকারের মধ্যে আমাকে রান্না করতে হবে। অনেক বেশি খাইতে মন চাইতেছে, কিচ্ছু করার নাই। আর পাশে হয়তো ঝনঝন শব্দ শুনতে পাচ্ছেন, অনেক বেশি বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি, আজকে সারাদিন বৃষ্টি। আপনারা হয়তো বৃষ্টির শব্দটা শুনতে পাচ্ছেন, একদম মানে গর্জন করে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি আজকে। তো বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে মন চায়, তারপরে যে খুদের ভাত মরিচের ভর্তা দিয়ে, শুকনা মরিচের ভর্তা, এটা খেতে যা লাগে, মানে এটা দিন হলে এখন আপনাদের কাছে আমি সুন্দর করে প্রেজেন্ট করতে পারতাম। যেহেতু রাত, তার উপর লাইট নাই, কোনো কিচ্ছু নাই। এই যে পেঁয়াজ তারপরে তেজপাতা সবগুলোরে আমি একটু ভাইজা নিতেছি, একটু লাল লাল করে ভাইজা নিব। তাহলে এখন আমি এই যে দিয়ে লবণটাও দিয়ে নিলাম, লবণ দিতে ভুলে গেছিলাম। আর আমি ভালো করে ভাইজা নিব, ঝরঝরা করে ভাইজা নিব, তাহলে পোলাওর মতো হবে একদম ঝরঝর। তো অনেক বেশি বৃষ্টি হচ্ছে আর অন্ধকার, আমার একটু ভয় ভয়ও লাগতেছে আবার। বৃষ্টির এত পরিমাণ বাতাস, ঘূর্ণি বায়ু চলছে একবারে। কালারটা না বাস্তবে বেশি ভালো লাগতেছে ক্যামেরার চেয়ে। ভাজা হয়ে গেছে, যে পানি দিয়ে দিব এখন। প্লাস জ্বালায় ভিডিও করতেছি, যার জন্য ভিডিওর কোয়ালিটি খুবই খারাপ হইতেছে। এই যে বৃষ্টি মামা, এই যে আমার বৃষ্টির দিনের আত্মকাহিনী। বৃষ্টির দিনে অন্ধকারে আমার খাইতে মন চাচ্ছে খুদের ভাত, তাই আমি বসিয়ে দিয়েছি। আর একা যেহেতু কোনো প্যারা নাই। তো এই যে বৃষ্টি পড়তেছে, বাবা এত বৃষ্টি, সারাটা দিন বৃষ্টিতে বৃষ্টিতে গেছে। আমার খুনের ভাত প্রায় হয়েই যাচ্ছে, অল্প কিছু বাকি আছে। এখন রান্না হচ্ছে, প্রায় হয়ে গেছে আমার রান্না শেষ পর্যায়ে। তো এই যে আমার রান্না হয়ে গেছে কমপ্লিট, নামাই ফেলতেছি। এখন আমি মরিচের ভর্তা করব, মরিচের ভর্তা, শুকনা মরিচের ভর্তা করব। এখন মরিচের ভর্তা দিয়ে খাবো। মরিচের ভর্তা দিয়ে খাইতে যা মজা লাগে। মাত্র কারেন্ট আইছে, আমার রান্না বান্না শেষ হয়েছে, আর এই যে মাত্র কারেন্ট আইছে।
এটা কোনো কথা? রান্না করেছি পোলাও। যাই আপুর বাসায় গিয়ে
খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি।
তো এই যে রান্না বান্না করার পরে কারেন্ট আসলো, আর
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা। তো এখন আমি যাই আপুরে দিয়ে আসবো নিচতলায়,
আমি তো আর একা একা খাইতে পারবো না এতগুলো, তাই আমি এখন
আপুকে দিয়ে আসবো।
আসল কথা হইছে আপু আমারে দিছে। যে রান্না করবো, পরে আমার এনে দিয়ে দেয়। তো এই আর কি ব্যাপার, বুঝছেন? করে দিয়ে আসি। বেশি করে দিয়ে আসি।
তো এই যে মরিচের ভর্তা আমি এই যে কড়াইয়ের মধ্যে করে ফেলবো, যেহেতু কড়াই একটু তেল তেল আছে, কড়াইয়ের মধ্যে ভর্তা করতে মজা। এই যে শুকনো মরিচের ভর্তা করতেছি, কড়াই ভর্তা করতে অনেক বেশি মজা। সরিষার তেল মেল দিব না, এমনি খাবো, এমনি ভালো লাগে।
তো এই যে বৃষ্টির দিনের বৃষ্টি বিলাস বলে যাকে, তো এই যে বৃষ্টির দিনে আমিও রান্না
করে ফেললাম। যদি এটা খিচুড়ি
নাকি আপনারা বলেন তো এটা কি রান্না করছি, বলেন তো দেখি কি রান্না করছি।
এটা বৃষ্টির দিনে
খুবই খুবই প্রিয় একটা খাবার, অনেক বেশি মজাদার মরিচের ভর্তা দিয়ে খুদের ভাত।
আপনাদের।
অবশ্যই সেটাও।
এই যে এখন আমি আপুর বাসায় এটা নিয়ে যাব, তো চলেন আপনাদেরও নিয়ে যাই সাথে করে একটু নিয়ে যাইতেছি। লিফটে দিয়ে আসি নাই, লিফট নিচে চলে গেছে, নিচে দেখে উপরে উঠতেছে। তো এই যে এখন আমি খাবো, আমার জন্য নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা ইয়ামি হয়েছে। আর এই যে মরিচের ভর্তাটা জাস্ট অ্যামেজিং হয়েছে। বৃষ্টির দিনে এরকম খাবার কি যে স্বাদ হয়, কি যে মজা লাগে। আর সবাই মিলে খাওয়ার মধ্যে তো মজাটাই অন্যরকম। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। হ্যালো, আর কথা না বাড়িয়ে এখন খাওয়া শুরু করে দিই। আর আমার বিছানায় খেয়ে বসে খাইতে অনেক বেশি ভালো লাগে, অভ্যাস এটা। তো কি আর করা যাবে, বিছানায় বসে বসে খাবো এখন। তো thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।